আমি তোমাদের প্রথম পার্টে দশটা নিউমেরিক্সের প্রবলেম সলভ করেছিলাম, এবার এই পার্টে বাকি প্রশ্নগুলো করব। তো আমাদের নেক্সট কোশ্চেন আছে যেটা তোমাদের ছায়া প্রকাশনী বইয়ের একুশ পৃষ্ঠার এগারো দাগের প্রশ্ন, আপেক্ষিক পরিবাহিতা এর একক হলো কি? আপেক্ষিক পরিবাহিতা। স্যার আমরা ক্লাস টেনে পড়েছি রোধ R equal to rho into L by A, আর রোধ equal to rho into L by A. Sir sir রোধ আর এর একক হচ্ছে কি ওহম, সবাই জানো। রো, রোটা বের করতে হবে স্যার। স্যার এল, এল হচ্ছে গিয়ে সেজিএসে হচ্ছে সেমি দৈর্ঘ্য, আর এ হচ্ছে ক্ষেত্রফল, সেটা হচ্ছে গিয়ে সেমি স্কোয়ার। তো সেমি সেমি স্কোয়ার কেটে নিচে পড়ে থাকবে সেমি। তো ohm equal to rho into one by semi. বুঝতে পেরেছো কি পারোনি? পেরেছো? তাহলে অ্যারো মাল্টিপ্লাই হয়ে আসবে rho equal to ohm semi. এইটা হলো রো এর মান, রোধাঙ্কের মান। এখন বের করতে হবে আমাদের আপেক্ষিক পরিবাহিতা। আপেক্ষিক পরিবাহিতা, আপেক্ষিক পরিবাহিতা সমান রোধাঙ্কের অনন্যক, রোধাঙ্কের অনন্যক। তাহলে এটা হবে ওয়ান বাই ওহম সেমি, তো এটা হবে ohm inverse semi inverse, ohm inverse semi inverse. অ্যান্সারটা হচ্ছে কি বি। চলো নেক্সট কোশ্চেনে যাই। এটা এটা এগারো থাকছিল। নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন বলেছে যদি বল ক্যাপিটাল এফ দৈর্ঘ্য ক্যাপিটাল এল এবং সময় ক্যাপিটাল টি মৌলিক রাশি হয় তাহলে ভরের মাত্রা নির্ণয় করো। আচ্ছা, এগুলোকে কাজে লাগিয়ে আমাকে ভরের মাত্রা নির্ণয় করতে হবে। স্যার আমরা জানি বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ, তো ওটাই আমরা লিখবো। বারো দাগের কোশ্চেন, স্যার বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। স্যার ভরের মাত্রা হচ্ছে গিয়ে এম, আর ত্বরণের মাত্রা হচ্ছে গিয়ে sir L T to the power minus two. Sir বুঝতে পারলে এখানে স্যার? তাহলে ত্বরণ হচ্ছে কি L T to the power minus two, আর বল, বল হচ্ছে গিয়ে স্যার এফ। আমি স্যার এগুলোর মাত্রা লিখছি না, কারণ এগুলো বলে দিয়েছে আমাকে, এফ হচ্ছে বল আর হচ্ছে গিয়ে সবকিছু দেওয়া আছে স্যার। তো আমাকে এখানে এম, এম বের করতে হবে। তাহলে স্যার বলতে পারি যে এম সমান এফ, এইটা এই এফ এর নিচে চলে যাবে, বাই হয়ে যাবে। তাহলে sir M equal to M equal to F by L T to the power minus two. Sir এগুলো যদি উপরে উঠে আসে তাহলে কি পড়ে থাকবে? F into L minus one T to the power square. তাহলে এম, এম এর মাত্রা হচ্ছে গিয়ে sir F L inverse T to the power two, এটা হচ্ছে গিয়ে এ অপশান। চলো এবার থার্টিনের কোশ্চেনটা আমরা করবো। থার্টিন, থার্টিনের কোশ্চেনটা করবো আমরা।
কোশ্চেনটা আছে টি সময়ে একটি বস্তুর বেগ small v equal to A T plus B by T plus C, যেখানে এ বি সি হলো ধ্রুবক, এ বি ও সি এর মাত্রাটা তাহলে কি হবে? চলো আমরা সমীকরণটাকে তুলে নেব। সমীকরণটা দেওয়া আছে V equal to A T plus B by T plus C, যেখানে এ বি সি হলো ধ্রুবক এবং এ বি সি এর মাত্রা হবে। স্যার আমি বারবার করে বলেছি যদি যোগ বা বিয়োগ চিহ্ন থাকে, প্লাস বা মাইনাস সাইন থাকে, তাহলে তারা দুজন একই ভৌত রাশি। তাহলে এখানে যেহেতু টি আর সি যুক্ত আছে, তাহলে সি সমান টি আমরা লিখতে পারি, বা টি সমান সরি স্যার আমরা বলেছি যদি একই ভৌত রাশি থাকে তাহলে তাদের মধ্যে আমরা যোগ বা বিয়োগ করতে পারি। এখানে টি এবং সি আছে, তাহলে স্যার সি আর টি দুটোই একই ভৌত রাশি, তাহলে আমরা লিখতে পারি যে সি ইকুয়াল টু টি। এইবার টি এর মাত্রা হচ্ছে কি ক্যাপিটাল টি থার্ড ব্র্যাকেট, বাস আমরা পেয়ে গেলাম সি এর মাত্রা। এবার স্যার আমাদের বলতে হবে এ ও বি এর মাত্রা। স্যার ভি সমান এ টি আছে, তাহলে ভি এর যে মাত্রা হবে এ টি এর মাত্রা তাই হবে, B by T plus C এর মাত্রাও তাই হবে। তাহলে আমরা বলতে পারি যে ভি সমান এ টি, ভি ভি এর মাত্রা হচ্ছে sir L T to the power minus one, এ এর মাত্রা আমাদের বের করতে হবে, আর টি এর মাত্রা হচ্ছে কি স্যার টি। তাহলে এ হবে এ সমান L T to the power minus one by T, এটা হবে L T to the power minus two. তাহলে এ এর মাত্রা হবে L T to the power minus two. এরপর আমাকে বের করতে হবে বি এর মাত্রা। স্যার স্যার সি পেলাম, এ পেলাম, এবার বের করতে হবে বি। স্যার এর মাত্রাও যা হবে এর মাত্রাও তা হবে, কারণ সমান চিহ্ন আছে এবং যোগ চিহ্নও আছে। যোগ মানে এ দুটির মাত্রা সেম, পুরো এইটা আর এইটার মাত্রা সেম, আর সমান মানে এই দিকে যা মাত্রা আছে এদিকেও তা মাত্রা আছে সমান। তাহলে আমি স্যার কি করবো স্যার, আমি লিখবো sir V equal to B by T plus C, বুঝতে পেরেছো স্যার? তাহলে স্যার টি বাই সি দুটোই হচ্ছে কি টি, টি প্লাস টি দুটোই টি, তাহলে V sir T by T হচ্ছে কি টি, কারণ যোগ করলে টু টি আসবে, টু টি মানে টি, মাত্রা তো আমরা করবো, তাই তো আমরা একই লিখবো, ওর সামনে সবগুলো লিখবো না। তাহলে ভি ইকুয়াল টু কি হবে ভিটি। স্যার ভি, ভি হচ্ছে বেগের মাত্রা হচ্ছে গিয়ে L T to the power minus one, আর টি এর মাত্রা হচ্ছে গিয়ে টি, তাহলে এটা টি ইনভার্স টি কেটে যাবে, এটা পড়ে থাকবে শুধুমাত্র এল। তাহলে বি এর মাত্রা হচ্ছে গিয়ে স্যার এল, বি এর মাত্রা হচ্ছে এল, এল এর মাত্রা হচ্ছে L T to the power minus two, R C এর মাত্রা হচ্ছে গিয়ে টি। এর অপশনটা হচ্ছে গিয়ে স্যার সি এর দাগের অপশন, তাহলে সি দাগ তোমরা ঠিক করে নাও। চলো এবার স্যার করবো ফোরটিন, খুব সুন্দর একটি কোশ্চেন। একটি সরল দোলকের দোলনকাল টি, পিণ্ডের ভর এম ও দৈর্ঘ্য এল এবং অভিকর্ষ ত্বরণ জি এর সম্পর্কটি হলো কি? আচ্ছা দেওয়া আছে কি স্যার? দেওয়া আছে sir T equal to K M to the power X, L to the power Y R G to the power Z, এটা দেওয়া আছে। স্যার আমরা সরল দোলকের গতি থেকে আমরা এই সূত্রটা বের করেছিলাম যে টি সমান two pi root over L by G, T সমান two pi root over L by G. তাহলে স্যার আমরা বলতে পারি টি সমান two pi root over L বলতে L to the power half, R one by জি মানে G to the power minus half. হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এইটা এক নম্বর দিই, এটা দু নম্বর দিই। আমরা যদি এক নম্বর আর দু নম্বর যদি কম্প্যারিজন করি তাহলে দেখবো স্যার এখানে আছে এল এর পাওয়ার ওয়াই, এখানে আছে স্যার এল এর পাওয়ার ওয়াই, আর এখানে আছে এল এর পাওয়ার হাফ। তাহলে স্যার ওয়াই ইকুয়াল টু পেয়ে গেলাম হাফ। বলো বলো নন্দলাল, এখানে জি এর পাওয়ার হচ্ছে গিয়ে জেড, এখানে জি এর পাওয়ার হচ্ছে গিয়ে মাইনাস হাফ। তাহলে স্যার আমি পেয়ে যাব জি এর পাওয়ার জেড আর জি এর পাওয়ার হাফ, তাহলে এটা হবে Z equal to minus half. দেখো জেড যেখানে এসছে ওখানে আছে মাইনাস হাফ, তাহলে জেড কি হবে মাইনাস হাফ। কিন্তু এই সমীকরণে কোথাও কি তুমি এম দেখতে পেয়েছো? তুমি দূরবীন লাগিয়ে খোঁজো স্যার, এখানে কোথাও কি এম পাওয়া গেছে? না, কিন্তু এখানে এম দিয়ে রেখেছে, তার মানে এখানে নিশ্চয়ই M to the power zero ছিল। তাহলে আমি এক্স এর ভ্যালু পাবো জিরো, কারণ এখানে M to the power X আছে, এখানে M to the power zero. চলো এটা কোন অপশানে হচ্ছে, এটা কোন অপশান আসছে? এটা আসছে গিয়ে তোমার ডি এর অপশান, ডি, ডি হবে তোমার, ডি রাইট অ্যান্সার হবে। ফিফটিন, ফিফটিন তো একদম সহজ, কৌণিক ভরবেগ। যখন তোমাদের আমি আবর্ত গতিবিজ্ঞান আবর্ত গতিবিজ্ঞান পড়াবো, আবর্ত গতিবিদ্যা বা আবর্ত গতিবিজ্ঞান, সেইখানে এই কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া হয়। দেখো তোমাদের কোশ্চেনটা বোর্ডে চলে আসছে, সেটা হচ্ছে গিয়ে কৌণিক ভরবেগের মাত্রা কি? কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ স্যার রৈখিক ভরবেগ ইন্টু দূরক বা দূরত্ব, রৈখিক ভরবেগ ইন্টু দূরত্ব। তাহলে রৈখিক ভরবেগ, ভরবেগ ভর ইন্টু বেগ ইন্টু দূরত্ব, সেটা হচ্ছে কি এল। তাহলে এটা হবে sir M L square T to the power minus one, M L square T to the power minus one C. তাহলে সি অ্যান্সারটা হবে রাইট অ্যান্সার। ওমেগা, আচ্ছা সিক্সটিনের কোশ্চেনটা চলো এবার করবো স্যার সিক্সটিনের কোশ্চেন, চলো শুরু করি। সিক্সটিন, সিক্সটিন বলেছে Y equal to capital A sine omega t minus K X, সমীকরণটিতে omega এর মাত্রা কি হবে? তাহলে আমি সমীকরণটা তুলছি, দেখো সমীকরণটা আমি তুলতেছি স্যার, ওয়াই সমান A sine omega t minus K X.
এখানে ওমেগা এর মাত্রা বের করতে বলেছে। স্যার আমি বারবার করে তোমাদের একটা জিনিস বোঝাচ্ছি যে কোণ, কোণের একক হয় রেডিয়ান আর ঘন কোণের একক হচ্ছে গিয়ে স্টেরেডিয়ান, কিন্তু কোণের কোনো মাত্রা নেই, কোণ হচ্ছে একটি মাত্রাহীন রাশি। যদি স্যার মাত্রাহীন রাশি হয় তাহলে স্যার মাত্রা হচ্ছে গিয়ে জিরো, আর কোনো কিছুর যদি মাত্রা আমি জিরো করি তার ভ্যালু হচ্ছে গিয়ে স্যার ওয়ান, কারণ আমাদের সূচকে আমরা পড়েছি যে কোনো কিছুর যদি ভ্যালু হচ্ছে গিয়ে মাথায় যদি তার জিরো থাকে তাহলে তার ভ্যালু হচ্ছে গিয়ে ওয়ান। তা আমরা বলতে পারি sir omega t minus k x এই রাশিটা তো একটা মাত্রাহীন ভৌত রাশি, কারণ ওটা সাইন ত্রিকোণমিতিক অপেক্ষকের সঙ্গে যুক্ত আছে, তাহলে এর মাত্রা হচ্ছে গিয়ে স্যার ওয়ান, কারণ মাত্রা নেই, মাত্রা নেই মানে কোনো কিছুর পাওয়ার জিরো আসবে, জিরো মানে ওয়ান হবে তার ভ্যালুটা। এখান থেকে বলতে পারি স্যার যে omega t minus k x সমান ওয়ান। এবার তুমি বলো, এবার তোমরা বলো স্যার এখানে মাইনাস সাইন আসছে, আর মাইনাস বা প্লাস সাইন এলে এই দুটো ভৌত রাশি সেম হবে, হ্যাঁ কি না? হ্যাঁ। তাহলে বলতে পারি ওমেগা টি সমান কে এক্স সমান ওয়ান, হ্যাঁ কি না? তাহলে বলতে পারি ওমেগা টি সমান ওয়ান বা ওমেগা সমান ওয়ান বাই টি, হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না? ওমেগা সমান ওয়ান বাই টি। তাহলে স্যার টি মানে কি? Sir one by capital T, উপরে গেলে টি ইনভার্স, তাহলে ওমেগা এর মাত্রা হবে T inverse, T inverse C, C অপশনটা হচ্ছে সি। আচ্ছা এখানে কিন্তু তোমরা কোনো অপশন খুঁজে পাবে না, তার কারণ কি বলতো? তার কারণ আমাদের মাত্রাটা বেরিয়েছে শুধুমাত্র টিতে, কিন্তু বইয়ে অপশন দেওয়া আছে এম আছে এল আছে, তখন কি হবে? তখন দেখো স্যার আমাদের অপশনটা বেরিয়েছে স্যার টি ইনভার্স, আমাদের তো অপশানে এম এল সবকিছু আছে, কিন্তু স্যার আমার উত্তরে তো এম বেরোয়নি, তাই আমি করে দেবো M to the power zero. Sir L বেরোয়নি, তাই করে দেবো L to the power zero. দেখো এই অপশানটা আছে গিয়ে সি দাগে। চলো হলো, চলো এবার নেক্সট কোশ্চেনে যাবো। তোমরা সবাই কমেন্ট করছো এবং চিন্তিত আছো যে স্যার আপনার চোখে চশমা কেন? দেখো এই মুহূর্তে যে টাইম, সে টাইম হচ্ছে গিয়ে চারটে বাজে এই মুহূর্তে। তো এই সময় আমি যদি খালি চোখে এত লাইটের সামনে আসি তো আমার চোখ বুজে যাবে, আমি চোখ খুলে তাকাতে পারবো না, তাই আমি চশমা পরে এসেছি। আচ্ছা সতেরোর কোশ্চেনটা আছে, কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী একটি ফোটন কণিকার শক্তি ই এবং এর কম্পাঙ্ক মিউ এর মধ্যে সম্পর্কটি হলো ই সমান এইচ নিউ, যেখানে এইচ হচ্ছে গিয়ে প্লাঙ্ক ধ্রুবক, তাহলে এইচ এর মাত্রা কি হবে? চলো তাহলে দেওয়া আছে স্যার ই সমান H nu, sir mu H E সমান এইচ নিউ দেওয়া আছে, কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি, এখানে ইটা হচ্ছে গিয়ে শক্তি, এইচ হচ্ছে গিয়ে একটা ধ্রুবক, আর মিউটা হচ্ছে গিয়ে কম্পাঙ্ক।
স্যার কম্পাঙ্কের ফর্মুলা বলেছে যে mu equal to C by lambda, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে ই সমান H into C by lambda, H equal to, তাহলে আমি অ্যারো মাল্টিপ্লাই করে দিই, কোনাকোনি গুণ, তাহলে E lambda equal to H into C, তাহলে এইচ সমান কি হবে E lambda by C. Sir E E হচ্ছে শক্তি, শক্তি হচ্ছে কি M L square T to the power minus two, R lambda হচ্ছে গিয়ে স্যার তরঙ্গ দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে তার মাত্রা হবে এল, আর সি হচ্ছে গিয়ে বেগ, বেগের মাত্রা হবে L T to the power minus one, T to the minus ওয়ানের সঙ্গে টু কেটে ওটা হবে মাইনাস ওয়ান। তাহলে এইচ এর মাত্রা হবে sir M L square T to the power minus one, এটা হবে এইচ এর মাত্রা। এইচ এর মাত্রা হবে M L square T to the power minus one. Sir B অপশানটাই ঠিক হচ্ছে। চলো এইবার একত্রিশের দাগের কোশ্চেন, আমরা অনেকগুলো কোশ্চেন স্কিপ করে এলাম, ওগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। এইবার স্যার একত্রিশের দাগের কোশ্চেন করব। স্যার একত্রিশের দাগের কোশ্চেন বলছে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কি হবে। তোমরা সকলেই যারা ক্লাস নাইনে, না তোমাদের ক্লাস এইটে ছিল সম্ভবত, হ্যাঁ এইটে ছিল সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, যারা যারা সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক পড়েছো, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক ক্যাপিটাল জি এর ফর্মুলা কি? স্যার নিউটন বলেছে যে দুটো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল ক্রিয়া করে সেই আকর্ষণ বল বস্তু দুটির ভরের সমানুপাতিক এবং তাদের তাদের মধ্যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আমরা সূত্রটা লিখলে এভাবে পাই যে এফ হচ্ছে তাদের মধ্যে যে ভর আছে সেই ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বলো এইখানে সমানুপাতি চিহ্নটা উঠে গিয়ে একটি কনস্ট্যান্ট বা ধ্রুবক টার্ম আসে, হ্যাঁ কি না স্যার? এলো। এইবার আমাকে বের করতে হবে এই জি এর মাত্রা, তাহলে আমি এটাকে অ্যারো মাল্টিপ্লাই করে দিই, তাহলে জি এর মাত্রা হবে G equal to M one into M two, ঠিক আছে স্যার? তাহলে এফ হচ্ছে বল, বলের মাত্রা হবে M L T to the power minus two, আর আর স্কোয়ার হবে গিয়ে এল স্কোয়ার, এম হবে গিয়ে স্যার এম, আর পরের এম টু হবে গিয়ে স্যার এম। তাহলে স্যার এম এম কাটলো, এল এর সঙ্গে এল স্কোয়ার মাল্টিপ্লাই হয়ে এটা হয়ে গেল স্যার এল কিউব, আর এটা হলো T to the power minus two, আর এই এমটা ওপরে এসে এটা হয়ে গেল M to the power minus one, হ্যাঁ কি না? তাহলে জি এর মাত্রা পেলাম M inverse L cube T to the power minus two. চলো এরপরের কোশ্চেন আছে স্যার এক্স ইকুয়াল টু, এটা হচ্ছে থার্টি ফোর, থার্টি ফোরের কোশ্চেনটা আছে sir, X equal to AT plus BT square, X মিটারে এবং টি ঘন্টায়, এক্স হচ্ছে গিয়ে মিটারে এবং টি হচ্ছে গিয়ে ঘন্টায় প্রকাশ করা হয়, তাহলে বি এর একক কি হবে? তাহলে স্যার বি এর একক কি হবে বলো? স্যার আমি বলেছি স্যার যদি সমান চিহ্ন থাকে তাহলে এই দুটো সমান ভৌত রাশি, আর sorry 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 sir আমি বলেছি যদি প্লাস সাইন থাকে যোগ চিহ্ন তাহলে এই দুটো সমান ভৌত রাশি, আবার সমান চিহ্ন থাকলে এদিকের মাত্রা আর এই দিকের মাত্রা সমান হবে। তাহলে স্যার বলতে পারি যে এ টি সমান বি টি স্কোয়ার সমান এক্স, হ্যাঁ কি না স্যার? হ্যাঁ। তাহলে স্যার এখান থেকে পাবো আমি যে বি টি স্কোয়ার সমান এক্স, বা B equal to X by T square. তাহলে স্যার এক্স হচ্ছে গিয়ে মিটারে, আচ্ছা মিটার, আর টি স্কোয়ার, টি হচ্ছে গিয়ে আওয়ার, তার স্কোয়ার। তো এটা যদি ওপরে উঠে আসে এটা হবে যে M hour minus two, M hour minus two. এটা কোন অপশানে হচ্ছে স্যার? ডি অপশানে হচ্ছে। আমরা একক মাত্রা পড়লাম। নেক্সট ভিডিওতে আমরা ত্রুটি সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো পড়ব। তার আগে তোমরা ত্রুটি সংক্রান্ত যে সূত্রগুলো আমি করিয়েছি আগের ভিডিওগুলোতে, ওগুলো আগে ভালো করে দেখে নাও, তারপরে এসে ত্রুটির সমস্যাগুলো দেখো। আজ এইটুকু, চলো।